Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের সিলেবাস আলোচনা হওয়ার পর আজকে কিন্তু বলতে পারো যে টপিক নিয়ে ফার্স্ট ডে ক্লাস। তো দেখো, আজকে আমি আলোচনা করব যে প্লেটোর ন্যায় বিচার, ঠিক আছে, কনসেপ্ট যেটা রয়েছে জাস্টিসের ওপরে যে কনসেপ্টটা রয়েছে অ্যাকর্ডিং টু প্লেটো, তো সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। আর আজকের এই আলোচনায় কিন্তু এটা এখানে শেষ হয়ে যাচ্ছে না, তোমরা এটার উপর মোটামুটি কিন্তু পার্ট টু পার্ট থ্রির ক্লাস পাবে, কারণ এই বিষয়টা কিন্তু অনেকটা রয়েছে এবং তোমাদের সামনে কিন্তু মোটামুটি তুলে ধরাটা খুব প্রয়োজন বিষয়টা, ঠিক আছে। তো আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটুখানি খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন যেটা আমি প্রত্যেক দিন কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি, সেটা একটুখানি দেখে নাও। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। একটা ছোট্ট বিষয় মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার একটু স্কিপ করে যাবে, সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকছে, ঠিক আছে। আচ্ছা, কোর্স ফি স্ট্রাকচারটা তোমরা দেখে নাও, ঠিক আছে। তোমাদের কোর্স ফি Major কোর্সের জন্য ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইনটি নাইন এবং মাইনর কোর্সের জন্য রয়েছে six ninety nine. Admission process কিন্তু শুরু হয়ে গেছে, অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে। তোমরা যারা চাইছো ঝটপট কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, কারণ এরপরে কিন্তু আমরা আমার যে পেইড ব্যাচের ক্লাসেসগুলো হয় সেটাও কিন্তু আমাকে শুরু করতে হবে, ঠিক আছে। চলো তাহলে এবার আলোচনার বিষয় আমরা ফিরে আসছি। দেখো সবার প্রথমে একটুখানি এই জায়গাটা দেখে নিচ্ছি, এই যে প্লেটো, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে, রাষ্ট্রচিন্তার ইতিহাসে একজন অবিস্মরণীয় ব্যক্তি হলেন মহান গ্রিক রাষ্ট্র দার্শনিক প্লেটো। তিনি শুধু গ্রিসের রাষ্ট্রচিন্তাকেই সূচিত বা গ্রিসের যে রাষ্ট্রচিন্তা সেইটাকে সমৃদ্ধ করেছেন সেটাই কিন্তু নয়, এর সাথে সাথে তিনি পুরো পৃথিবীর রাষ্ট্রচিন্তা তথা রাষ্ট্র দর্শনের একটা সূর্য করোজ্জ্বল প্রত্যুষ ঘোষণা করেছেন। যে শুধুমাত্র তিনি যেহেতু গ্রিস নিয়ে আলোচনা করেছেন বা সেখানকার কি বলবো যে রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্র দর্শন নিয়ে কথা বলেছেন এমন কিন্তু নয়, তিনি পুরো পৃথিবীর বিষয়টার উপর মানে কি বলবো যে পুরো পৃথিবীর কথা কিন্তু তিনি এক্ষেত্রে চিন্তা করেছেন। তার রাষ্ট্র দর্শনের মধ্যে দিয়েই পৃথিবীর রাষ্ট্রচিন্তার আলোকিত দিগন্ত উন্মোচিত হয়েছে। তিনি শুধু প্রাচীন বিশ্বেরই মহান রাষ্ট্র দার্শনিক ছিলেন না, কি বলা হচ্ছে আধুনিক বিশ্বের রাষ্ট্রচিন্তার জগতেও কিন্তু তিনি একজন পরম বিস্ময় এবং তার রাজনৈতিক দর্শন, তার নির্দেশ, তার যে চিন্তাধারা সেটা কিন্তু এখনো আজকের পৃথিবীর মানুষের কাছেও কিন্তু সেটা অলঙ্ঘনীয়, যেটাকে কিন্তু ক্রস করে যাওয়া যায় না। এবং তার রাষ্ট্র দর্শনের নানা নির্দেশ, পরামর্শ, বিভিন্ন ধরনের যে সুপারিশগুলো ছিল সেটা আমরা দেখি এখনো আজকের দিনেও কিন্তু রাষ্ট্রচিন্তার জগতে ইকুয়ালি একটা দিক নির্দেশন করতে পারে, ঠিক আছে, একটা দিক দেখাতে পারে। আচ্ছা, অল্প করে, একদম অল্প করে আমরা একটু জীবনী আর কর্মটা পড়বো। দেখো একেবারেই যদি আমি তোমাদের যে জাস্টিস বা ন্যায় বিচার রয়েছে সে বিষয়ে যদি চলে যাই, তাহলে কিন্তু তোমাদের অনেকের হয়তো জানা আছে বা কারোর একটু অল্প স্বল্প জানা আছে বা অনেকের হয়তো ভুলে গিয়েছো ব্যাপারটা। তো একটু প্লেটো কে ছিলেন এই বিষয়ে একটু জানাটা প্রয়োজন আমাদের, খুব সংক্ষেপে আলোচনা করব। দেখো মহান প্লেটো আনুমানিক খ্রিস্টপূর্ব চারশো সাতাশ অব্দে জন্মগ্রহণ করেন। জন্মগতভাবে তিনি কিন্তু একজন অভিজাত ব্যক্তিত্ব ছিলেন, ঠিক আছে। আর কি, এবং প্রাচীন ঐতিহ্যপূর্ণ এথেন্সীয় রাজবংশের রাজরক্ত এবং বিশেষ করে আইনজ্ঞ এবং আইন নির্দেশক কি বলা হচ্ছে দেখো, সোলনের রক্ত কিন্তু তার শরীরে প্রবাহিত ছিল এবং তিনি কিন্তু একজন বিশিষ্ট ক্রীড়াবিদ ছিলেন, একজন অ্যাথলেট ছিলেন এবং একজন বলিষ্ঠ সৈনিক হিসাবে কিন্তু তিনি ট্রেইনি ছিলেন বা তিনি প্রশিক্ষণ লাভ করেছিলেন। তিনি পেলোপনেশীয় যুদ্ধ চলাকালীন তিনটা রণক্ষেত্রে তিনটি রণক্ষেত্রে সেবা কার্যের বাস্তব অভিজ্ঞতায় কিন্তু তিনি একদম এক্সপিরিয়েন্সড ছিলেন। আর কি, যুদ্ধের বিরতিকালে তিনি বিজ্ঞান ও কাব্যশাস্ত্রের উপর পাঠ গ্রহণ করেছিলেন। কুড়ি বছর বয়সে তিনি মহান দার্শনিক এবং শিক্ষাবিদ এই যে সক্রেটিস, ঠিক আছে, ওনার সাথে কিন্তু তার সাক্ষাৎ হয়েছিল এবং তার কাছে কিন্তু তিনি দীর্ঘ আট বছর শিক্ষা লাভ করেছিলেন। তাহলে কিন্তু আমরা এটা অনায়াসেই বলতে পারি যে প্লেটোর গুরু কিন্তু ছিলেন সক্রেটিস, তার কাছে তিনি আট বছর শিক্ষা লাভ করেছিলেন। কিন্তু এথেন্সীয় গণতন্ত্রের ধর্ম ধর্মোন্মাদ এবং মোহাচ্ছন্ন ধারক বাহকদের হাতে মহান সক্রেটিস কিন্তু নিহত হয়েছিলেন এবং যার ফলে কিন্তু প্লেটোর উপর একটা এফেক্ট পড়েছিল। তিনি ক্ষোভে, দুঃখে এবং সীমাহীন অভিমানে কিন্তু তিনি সেই এথেন্স ছেড়ে কিন্তু চলে গিয়েছিলেন, ঠিক আছে। তো এইটুকুটা জানাটা খুব প্রয়োজন। আর একটা ছোট্ট বিষয় একটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো এটা বলা হচ্ছে যে রাষ্ট্রচিন্তার ইতিহাসে গ্রিক রাষ্ট্রদার্শনিক প্লেটো ন্যায় বিচারের বা জাস্টিসের ধারণা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি এই যে ন্যায় বিচারের যে আদর্শ সেটাকে কিন্তু রাষ্ট্রের বেস মনে করতেন বা ভিত্তি বলে কিন্তু তিনি মনে করতেন। তার মতে রাষ্ট্রের সদস্যগণদের দ্বারা শ্রেণীগতভাবে নির্দিষ্ট দায় দায়িত্ব ঠিকঠাকভাবে সম্পাদনা করার মধ্যে দিয়েই কিন্তু তিনি বলতেন যে ন্যায় বিচারটা কিন্তু এভাবেই প্রতিষ্ঠিত হবে যে সকলকে সকলের দায়িত্বটা বুঝে নিতে হবে। এবং এই ন্যায় বিচার সম্পন্ন রাষ্ট্রই হলো প্লেটোর মতে আদর্শ রাষ্ট্র বা একটা আইডিয়াল স্টেট। প্লেটোর রিপাবলিক গ্রন্থ ন্যায় বিচার পৃথিবীর ইতিহাসে প্রথম রাষ্ট্র দার্শনিক কিন্তু তিনিই ছিলেন, ঠিক আছে। চারশো সাতাশ থেকে তিনশো সাতচল্লিশ খ্রিস্টপূর্ব সময়ের মধ্যে প্রকাশিত একাধিক গ্রন্থে তার রাষ্ট্র দর্শন কিন্তু উপস্থাপিত হয়েছে। আচ্ছা, প্লেটোর দ্বারা রচিত বিখ্যাত তিনটি ডায়ালগ কি বলছে?
The Republic, the Statesman এবং the lodge. এদের মধ্যে আবার the Republic এই যে গ্রন্থটি, সেটা কিন্তু প্লেটোর রাষ্ট্র দর্শন এবং রাজনৈতিক চিন্তার সব থেকে কি বলবো যে মানে খুব ফেমাস এটা বা সর্বশ্রেষ্ঠ অভিব্যক্তি বলে কিন্তু চিহ্নিত হয়েছে। কোন বইটি? The Republic এই গ্রন্থটি, ঠিক আছে। পুস্তকটির মূল প্রতিপাদ্য বিষয় হলো ন্যায় বিচার কাকে বলে, আর কি ন্যায়পরায়ণ রাষ্ট্র এবং ব্যক্তির চরিত্র কি, এটাই কিন্তু মেন বিষয়বস্তু ছিল the Republic পুস্তকের। মূলত এই দুটো প্রশ্নের বিশদ উত্তর বা ডিটেলস অ্যান্সার দেওয়ার যে প্রক্রিয়া, তার মধ্যে দিয়েই কিন্তু প্লেটো রাষ্ট্রের উৎপত্তি বলো, তার কাঠামো বলো, চরিত্র বলো, তার উত্থান পতন সমস্ত নিয়ে কিন্তু তিনি একদম ডিটেলসে আলোচনা করেছেন, ঠিক আছে। তো প্লেটো সম্পর্কে এইটুকু আমার জানানোর ছিল। এইবারে আমরা এখান থেকে আলোচনা করছি, দেখো থিওরিস্টটা, থিওরি যেটা রয়েছে, ঠিক আছে, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব। দেখো, রাজনৈতিক চিন্তার জগতে ন্যায় বিচার সংক্রান্ত ধারণা মানে প্লেটোর ধারণা অবশ্যই তাৎপর্যপূর্ণ। প্লেটো সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের শৃঙ্খলা, সমাজ জীবনের সুস্থতা বজায় রাখার কথা কিন্তু তিনি বলেছিলেন যে জাস্টিস বা বিচার, এর মাধ্যমে তিনি বলছেন একটা ডিসিপ্লিন মেনটেন করতে বা সমাজ জীবনকে ভালো রাখতে, সুস্থতা বজায় রাখতে। তার মতে সকলের প্রতি যথাযোগ্য আচরণ করার মধ্যে দিয়েই সমাজে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে। সকলের প্রতি বলা হচ্ছে যে যথাযোগ্য আচরণ করা, কারোর সাথে যেন অবিচার না হয়, এই বিষয়টা। তিনি মনে করতেন যে সমাজের প্রতিটা মানুষ তার নিজস্ব গুণ অনুযায়ী কাজে যদি নিযুক্ত হয়, তাহলে তার পক্ষে সঠিকভাবে সংশ্লিষ্ট কাজ করা, সম্পাদন করা সম্ভব হবে। যার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই অ্যাকর্ডিং তাকে সেরকমই কাজে যেন নিযুক্ত করানো হয় বা সে যেন নিযুক্ত হয়, ঠিক আছে। তখন এবং তখনই কিন্তু এই যে ন্যায় বিচার বা জাস্টিস যেটা নিয়ে আমরা আলোচনা করছি, তিনি বলেছেন যে তখনই কিন্তু এই ন্যায় বিচার বা জাস্টিসটা আসল অর্থে প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, আর কি ঐতিহাসিক পটভূমি বলছে প্লেটোর ন্যায় বিচারের এই যে ধারণা, সেটাকে সঠিকভাবে অনুভাবন অনুধাবন করতে হলে সেই সময়কার সমকালীন সমাজ এবং পরিবেশকে কিন্তু অবশ্যই আমাদেরকে জানতে হবে, কারণ সেটার উপর বেস করেই তো এই যে পুরো বিষয়টা যেটা যেটা আমরা আলোচনা করছি। প্লেটো গ্রিসের এথেন্স নামক স্থানে, আমরা একটু আগেই দেখলাম, জন্মগ্রহণ করেছিলেন। এই এথেন্স নগরী ছিল সুমহান ঐতিহ্যপূর্ণ একটা গৌরবময় নগর রাষ্ট্র। কিন্তু এই যে মহিমান্বিত এথেন্স, যার এত গৌরব, সেটা কিন্তু ধ্বংসের পর্ব শুরু হয়ে যায় প্লেটোর জীবনকালেই। পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিস দেশে, দেখো এই জায়গাটা ভালো করে দেখার আছে যে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিক দেশে পারস্য দেশের রাজাদের দ্বারা আক্রান্ত হয়।
এই ক্ষেত্রে স্পার্টা ও এথেন্সের নেতৃত্বে গ্রিসের যে সমস্ত নগর রাষ্ট্র সেটা কিন্তু পঞ্চাশ বছর ধরে যুদ্ধ চালিয়ে অবশেষে কিন্তু পারস্য শক্তিকে হারিয়ে দিয়েছিল। ঠিক আছে, এই যুদ্ধের পরবর্তীকালে এথেন্সের সমাজ রাজনৈতিক জীবনে এই যে গৌরবময় অধ্যায়, যে যার জন্য আমরা এথেন্সকে আমরা বলছি যে একটা তার একটা নিজেরই একটা আলাদা গৌরব ছিল, তো এই যে রাজনৈতিক জীবনে গৌরবময় অধ্যায় কিন্তু শুরু হয় এবং এই সময় এথেন্স নগরী বাণিজ্য ধন সম্পদে একদম পরিপূর্ণ হয়ে ওঠে এবং এইভাবে কিন্তু আস্তে আস্তে রাষ্ট্র ব্যবস্থায় চলে আসে গণতন্ত্র এই বিষয়টা। ফলে এথেন্সের জীবনযাত্রা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সমৃদ্ধ হয়ে ওঠে সমস্ত দিক থেকে। এবার কি হলো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় চারশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে এথেন্স ও স্পার্টার মধ্যে ঘোরতর যুদ্ধ শুরু হয়ে গেল। ইতিহাস খ্যাত সর্বনাশা বা পেলোপনেশীয় যুদ্ধের শেষে এথেন্স পরাজিত হয় এবং সমাজ জীবনে সীমাহীন ভাঙন দেখা যায়। ঐতিহাসিক পটভূমি আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম যে এথেন্স কি করে তার যে গৌরবময় অধ্যায় সেটা সূচনা করেছিল, কিন্তু ঠিক তারপরে আমরা দেখলাম যে দেখো একটা ভালো সময়ের পর কিন্তু এথেন্সের কি বলবো যে মানে এথেন্সের ওপরে একটা খারাপ সময়ও কিন্তু এসেছিল। ঠিক আছে, ঘোরতর যুদ্ধ শুরু হয়ে গেল, ঠিক আছে, এবং যুদ্ধের শেষে কিন্তু এথেন্স পরাজিত হয় এবং সমাজ জীবন কিন্তু পুরো ভেঙে পড়ে বা সমাজ ব্যবস্থা পুরোটা কিন্তু একদম ভেঙে পড়ে। ধনী দরিদ্রের মধ্যে উৎকট ধন বৈষম্য, একে অপরের মধ্যে বিশ্বাসঘাতকতা, রাষ্ট্রদ্রোহিতা, গৃহযুদ্ধ, বিশৃঙ্খলা, সমস্ত সমস্যার উদ্ভবের ফলে এথেন্সের সামাজিক জীবন কিন্তু আগে যেমন ছিল আর কিন্তু সেরকম থাকতে পারলো না, পুরো ডিস্ট্রয় হয়ে গেল। শুধু এথেন্স নয়, সমগ্র গ্রিক দেশে এই যে একটা বিপর্যয়, বিপর্যয়ের মুখে কিন্তু পুরো দেশ পড়ে গেল। এই রকম অবস্থায় গ্রিসের শান্তি ও সমৃদ্ধিকে, এটা শান্তি হবে, হ্যাঁ, শান্তি ও সমৃদ্ধিকে ফিরিয়ে আনার আকুল আশায় প্লেটো কি করলেন, এই যে প্লেটোর যে মানে কি বলবো যে ন্যায় বিচার বা জাস্টিস যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এইরকম অবস্থায় দাঁড়িয়ে কিন্তু তখন প্লেটো তার যে ন্যায় বিচারের তত্ত্ব গড়ে তুললেন এবং তিনি ন্যায় বিচারের মধ্যে দিয়ে গ্রিসের ঐতিহ্যমণ্ডিত সভ্যতা সংস্কৃতিকে আবার আগে যেমন ছিল সেটাকে আবার তিনি পুনঃস্থাপিত করার কিন্তু চেষ্টা করলেন। এত কিছু আলোচনা করার আমার উদ্দেশ্য একটাই, যে কোনো বিষয়ে হঠাৎ করে জাম্প করার থেকে একটু সময় নিয়ে একটু যদি আমি আরেকটু পিছিয়ে গিয়ে পুরো ইনফরমেশনটা জেনে দেন আলোচনায় আসি, তাহলে কিন্তু আমার পুরোটা ক্লিয়ার থাকবে। ঠিক আছে, আমি চাইলে কিন্তু একেবারে তোমাদের থিওরির থেকে পুরোটা শুরু করতে পারতাম। তো আজকে আমরা এতখানি আলোচনা করব ভূমিকা, ঐতিহাসিক পটভূমি, কোন পটভূমিতে দাঁড়িয়ে বা কেন এই যে প্লেটোর যে ন্যায় বিচার, এই যে থিওরিটা, এটা কেন আত্মপ্রকাশ করলো, কি প্রয়োজন ছিল এত কিছুর, তাই তো? তো এটা নিয়েই আজকে এইটুকুটা ক্লিয়ার রাখো। নেক্সট দিন থেকে কিন্তু তোমরা আমরা একদম ডাইরেক্ট থিওরিতে চলে যাব এবং এটার উপরে তোমরা কিন্তু পার্ট টু, পার্ট থ্রি পর্যন্ত ক্লাস পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়, ইনফরমেশন সমস্তটা শুরুতেই আমি আলোচনা করে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে পার্ট টু নিয়ে। Thank you.